হাই ভিউয়ার্স, আমরা আছি নেপাল শহরে অলি গলি রাস্তায়। চমৎকার যে চার রাস্তার মোড়, এখানে সবাই কর্মব্যস্ততার জন্য ছুটে চলছে, প্রত্যেকে প্রত্যেকের কর্মে। সবাই সবাই সবার কাজে যাওয়ার জন্য এখানে ট্রাফিক পুলিশ, তারা কিন্তু সবাই ট্রাফিক আইন মানে। প্রত্যেক শহরের দোকানপাট খোলা হচ্ছে। আমরা মার্কেট শপিং মলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার সরু রাস্তা, অনেক নিয়ম শৃঙ্খলা মেনে সবাই চলে। আমরা যাব নিউরো, এখান থেকে দুই কিলোমিটার দূরে হাঁটার জন্য, কারণ আমাদের যে ডিভাইস আছে, ক্যামেরা ডিভাইস, আমাদের এই ক্যামেরাম্যান ওনার ডিভাইসটা পকিং হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। আমরা এটা ঠিক করব। এখানে রাস্তার দুই পাশে বিভিন্ন শপিং মল দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে স্কুটি এখানে চলে। হাঁটা এই এলাকায় জনপদের মানুষ প্রচুর হাঁটে। কালকে তো এনে এসেছিলাম রাত্রে, রাত্রে তো এদিকে আসছিলাম। সবাই কিন্তু সিরিয়াল মেনটেন করে ডান পাশ এবং বাম পাশ দিয়ে হাঁটাচলা করে। আচারের দোকান। এখানে কালকে আসছি, কালকে এদিকে।
开会，开会，我看吧，一百，好好看。